দুই হাজার চার মডেলের এলিয়ন, এটাও কিন্তু ধামাকা প্রাইস থাকবে। আমার পেজে যতগুলো এলিয়ন ছিল সব কিন্তু সেল, সব সোল্ড। এখন শুধু এই যে নতুন আরেকটা নিয়ে আসলাম, দুই হাজার চারের দুই হাজার নয় রেজিস্ট্রেশন, টনটনা গাড়ি।
হ্যাঁ,
একটু বাড়িতে দেখান না ভাই,
অরিজিনাল অবস্থায় আছে ভাই, কোনো পুটিং টুটিং খায় না,
একদম পুরোটা বডি বাইরে টনটন কইরা দেখা লইবেন, টনটন না হইলে টাকাল নাই। কি হাসান আমিসা ভাইয়া, সুমন কি অবস্থা ভাইয়া?
একদম আশা কথা। এই তো ভাই আলহামদুলিল্লাহ,
আমাদের সুমন মিরপুরের ভিতরে সবচেয়ে কমে গাড়ি দেয় আমাদের সুমন ভাই। যারা গাড়ি ক্রয় করতে চান কিচ্ছু নাই,
কোনো শোরুম খরচ নাই, কিচ্ছু নাই, অল্প ব্যবসায় গাড়ি নিয়ে নেবেন,
বাড়ির নিচে বাড়ি রেখে বেচে গই, বাড়ির নিচে গাড়ি রেখে বেচে ফেলায় কোনো খরচ নাই।
গাড়ি রেখে ভাই।
এর চেয়ে কম খরচে কারোতে গাড়ি পাবেন না, তার কোনো খরচ নাই। তাহলে গাড়ি লাগলে সুমন ভাইয়ের কাছে চলে আসবেন। সুমন ভাই, এটা মডেল কি চার তো নাকি?
এটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
নয় রেজিস্ট্রেশন, কোনো খোলা কাটা?
কোনো খোলা কাটা মারদিন নাই,
আমার আমার ক্লায়েন্ট যদি আইসা বলে ভাই খোলা কাটা মায়ের আছে, তাহলে কি বলবো?
না না কোনো খোলা কাটা মারদিন নাই। সামনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস অরিজিনাল।
তাহলে কিন্তু আমার আমার ক্লায়েন্ট যদি আইসা বলে গাড়ি মায়ের আছে, তাহলে কিন্তু হেড ভাড়া সহ হেলিকপ্টারে পাঠাই দিব, গাড়িতে না হেলিকপ্টারে বাড়িতে পাঠাই দিব, জরিমানা দিবে, হেলিকপ্টারে পাঠাই দেবে।
না জরিমানা দিয়ে দেবো ভাই, না না জরিমানা দিয়ে দেবো। হুম,
সুতরাং গাড়ি দেখে আমাকে ফোন দিবেন যদি কোনো খুঁত থাকে। এবং গাড়ি আমি নিজেও দেখছি, গাড়িতে কোনো প্রবলেম নাই। একটু সামনের দিকে চলে আসেন, আজকে পুরো গাড়িটা একটা নজর ঘুরে দেখেন, চারোটা অ্যালোরিং দেখলে কিন্তু শান্তি, পাঁচটা টায়ার অ্যালোরিং এবং টায়ার।
চারোটা অ্যালোরিং এবং চাকা নতুন,
আবার একটু ব্যাগে যান, এই টায়ারটা দেখেন, সামনেরটাও দেখেন, দেখছেন আমার আঙ্গুল কিন্তু আঙ্গুলের অর্ধেক কিন্তু ঢুকে গেছে, এতক্ষণ ভিট এখনো বাকি আছে। ঠিক আছে, যারা একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, টায়ার থেকে শুরু করে পুরো গাড়িটা একটু ঘুরান, পুরো গাড়িটা একটু ঘুরায় দেখেন, পুরো গাড়িটা ঘুরান, পুরো গাড়িটা একটু ঘুরায় দেখেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
পিছনে পিছনে গ্লাসটা অরিজিনাল।
এবং এই সাইড থেকে ভিতরটা দেখান, এদিকে আসেন, হ্যাঁ এই টায়ারটা দেখান, হাফ ইঞ্চি কিন্তু আমার আঙ্গুল ঢুকে যাচ্ছে।
এই যে যে এটা চাকা চাকা নতুন,
গাড়ি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমার হ্যাঁ এখান থেকে একটু স্টারিংটা দেখেন, wooden steering, wooden dashboard, optical meter এবং একটা ভালো সুন্দর একটা মনিটর লাগানো আছে।
steering সহ ওঠেন,
যারা গাড়িটা ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
এটা দামি মনিটর লাগানো।
দুই হাজার চার মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। সামনেরটাও কিন্তু দেখান, সামনেরটা চার টায়ার কিন্তু দেখাই দিছি, ঠিক আছে। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়ি দুই হাজার চার মডেলের গাড়ি, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার কতদিন আপডেট?
মার্সেলটা দেওয়া দিতেছি, মার্সেলের রং হয় না। ট্যাক্স টোকেন সাত মাস, ফিটনেস সাতাইশ সাতাশ সাল,
সাতাইশ সাল। সুতরাং গাড়ির কাগজ নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আমরা সামনেটা একটু ধরে দেখাবো।
এখন অরিজিনাল জাপানি।
এইখান থেকে এই যে ভিড়টা, মার্সেলের যে একটা নাম্বার দেখেন চকচকে করতেছে, কোনো রঙের স্পর্শ নাই, কোথাও কোনো রং হয় নাই, ঠিক আছে। এবং এইখান থেকে যদি একটু পিছন থেকে এসে উপরে গিয়ে ধরেন, স্টিকার দেখেন কোনাগুলো একটু সামনে দেখেন, কোনো রং আছে? কোনো কোনো রং নাই, একটু ছিটে ফটাও কিন্তু নাই, এখন পর্যন্ত ভিতরে রং হয় নাই। পিছিয়ে চলে যান। যারা গাড়িটা ক্রয় করতে ইচ্ছুক, গাড়ি কিন্তু বেশি দিন থাকবে না, কিন্তু সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সোজা চলে আসবেন, ফোন দিয়ে গেছেন না। দয়া করে যদি গাড়ি কিনতে চান চলে আসবেন সুমন ভাইয়ের কাছে, কোনো খরচ নাই, অল্প খরচে ব্যবসা, অল্প লাভে, সীমিত লাভে। সুমন ভাই কত প্রাইস বলেন?
এটা চোদ্দ লাখ, সরি তেরো লাখ পঞ্চাশ ফিক্সড, আপনার জন্য তেরো লাখ বিশ ফিক্সড।
না, তেরো লাখ ফিক্সড না, তেরো লক্ষ টাকা ফিক্সড বলেন।
আচ্ছা আচ্ছা যান, তেরো লাখ বিশ,
তেরো লক্ষ টাকা আসবেন, আমার কথা বলবেন, তারপরও কিছু সম্মান থাকবে কি? আমার কাস্টমার যদি এসে বলে কিছু সম্মান থাকবে কি না?
আপনার কাস্টমারের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, ঠিক আছে। যদি চাইরের গাড়ি, এত সুন্দর গাড়ি যদি নিতে চান, এর চেয়ে কমে প্রাইজে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ পুরো বাংলাদেশ। এবং ভিডিও দেখে যাচাই করে তারপর চলে আসবেন সুমন ভাইয়ের কাছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে সাথেই থাকেন, ভালো না লাগলে লাইকও দেওয়ার দরকার নাই। আসসালামু আলাইকুম।